বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গিয়ে চোখের দৃষ্টিহীনতার সমস্যা হতে শুরু করেছিল, কিন্তু তা কখনোই তাকে থামাতে পারেনি। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর ২ নং অঞ্চলের ডালিমপুর গ্রামের রতন রায়, যিনি শুধুমাত্র এক চোখে মাত্র 10% দৃষ্টিশক্তি নিয়ে দিনের পর দিন বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করছেন। রতন রায় পেশায় একজন দক্ষ বৈদ্যুতিক যন্ত্রপাতি ফিটার। এত সীমিত দৃষ্টির কারণে অনেকেই তাকে এই কাজে সফল হতে পারবেন না বলে মনে করেছিলেন। তবে রতন রায় বছরের পর বছর ধরে তার অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে এই কাজের প্রতি তার ভালোবাসা এবং একাগ্রতা প্রমাণ করেছেন। তিনি জানান, সরঞ্জাম ঠিক করতে কখনো কোনো সমস্যার সম্মুখীন হননি, বরং তার মনোযোগ এবং দক্ষতা তাকে সবসময় সঠিকভাবে কাজ করতে সাহায্য করেছে। তার এই আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমকে সাধুবাদ জানিয়েছে সমাজের নানান স্তরের মানুষ। তিনি সকলের জন্য এক অনুপ্রেরণা, যা প্রমাণ করে যে সংকটের মধ্যেও মনোবল ও চেষ্টা দিয়ে সবকিছু অর্জন করা সম্ভব। Bureau report, Bangla Digital TV.
দাদা, এই যে আপনি কাজ করছেন, কতদিন ধরে করছেন এবং কি বলবেন এই নিয়ে?
2-2.5 বছর থেকে করছি। এই আমাদের এই ডালিমপুর এলাকার এই জায়গায় তো সেরকম ব্যবসা নাই, ছোট্ট দোকান, এইটা দিয়েই আমি কাজ করে আর কি সংসারটা কোনো মতনে চালাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি কিভাবে কাজ করছেন? আপনি তো একটু কম দেখেন নাকি এমনটাই জানা যাচ্ছে, এবং কি বলবেন এই নিয়ে?
কমই তো দেখি, আমি তো খুব কষ্ট করে কাজ করতে লাগে, এখন কি করি, উপায় তো নাই। আমাকে তো কোনো কোম্পানিও নিবে না, বা কোনো জায়গায় তো আমি হাজিরা করতে পারবো না। এই কষ্ট কষ্ট করে কোনো মতনে করতে লাগে আর কি।
মানে আপনার একটা চোখ দিয়ে দেখে করেন নাকি?
হ্যাঁ, একটা চোখ দিয়া।
আপনার নাম দাদা?
আমার নাম রতন রায়।
কোন জায়গা এটা?
ডালিমপুর।
আপনার বাড়ি কোথায় এখানে?
এখানেই, ডালিমপুরেই।